এমন একজন মানুষের শোক প্রস্তাব করেছেন এখানে, যে ইনি সারা পৃথিবীতে, সারা মুসলিম জাহানে সর্বোচ্চ সম্মানিত হয়েছেন মৃত্যুর পরে। ওনার মতো এত সম্মান, এত মানুষের শরিক আর কোনো মুসলমানের কপালে এখনও জুটেনি। আর আমি ওনার পার্সোনাল সম্পর্কে বলতে চাই, আমি একজন পুলিশ অফিসার হিসেবে ওনার সাথে 5টি বছর কাজ করেছি। আমি প্রধানমন্ত্রীর অফিসের 102 নম্বর রুমে বসতাম। আর সেই অর্থে ম্যাডামের সাথে আমার বহুবার কথা হয়েছে। ওনার মানে প্রটোকলের মধ্যে বিভিন্ন ইনস্ট্রাকশন উনি আমাকে দিয়েছেন সরাসরি। ক্যাপ্টেন মেজর সোহেল ছিলেন, উনি আমাকে কথায় কথায় ডেকে বলতেন যে ম্যাডাম ডাকে আপনাকে, ম্যাডাম আমাকে ইনস্ট্রাকশন দিতেন, আমরা সেভাবে কাজ করতাম। তো আমি ওনার সাথে যতদিন কাজ করেছি, ওনাকে আমরা রাতে 3টা, 4টা, 5টা পর্যন্ত ডিউটি করেছি, কখনো ভোর রাত পর্যন্ত হয়ে গেছে। পরের দিন সকালে ওনাকে বাসা দিয়ে আসছি। তো এই ওনার যে জীবন যেভাবে উনি চালিয়েছেন একজন প্রধানমন্ত্রী হিসেবে, উনি সপ্তাহে একটা রোজা রাখতেন বৃহস্পতিবারে, উনি নামাজ পড়তেন এবং উনি ছিলেন খুবই আপোষহীন, যেটা আপনারা জানেন। আমি কোনো পলিটিক্যালভাবে বলতে চাই না, আমি বলতে চাই যে এদেশের 18 কোটি মানুষের উচিত এরকম বই বানিয়ে সই সম্পাদন করা। 18 কোটি দলমত নির্বিশেষে ওনার কোনো বিপক্ষে কেউ আছে বলে আমি এই কয়েকদিন আর দেখলাম না। ওনাকে সবাই ভালোবাসে, সবাই সম্মান করে। ওনার সম্মান আপনারা যে উদ্যোগ নিয়েছেন এটা স্মরণীয় হোক এবং এটা ইতিহাস হোক। আবারও আমি আমার পক্ষ থেকে, আমি চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাসাসের যে হেলাল ভাই আসছিলেন, জাসাসের হেলাল ভাই আসছিলেন, উনি আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন এখানে, আরও খান্না আছেন, এই জাসাসের অনেক নেতৃবর্গ আছেন। আর জাসাসে এখানে শিল্পী থাকার কথা, শিল্পীদের নিয়ে আসতে হবে। তারপরে জিসাসের শিল্পী থাকার কথা, সেখানে নোন ফেসদেরকে নিয়ে আসতে হবে যারা অনেক সাপোর্ট করে আপনাদের সংগঠনকে, তাদের কাছে রাখবেন। লম্বা বাঁচতে যাবেন না কম্বলে, তাহলে কম্বল শেষ হয়ে যাবে। তাই আমি আবারও বলতে চাই, ওনার মতো একজন মহামানবী যিনি বিদায় নিয়েছেন, তার সংগঠন যারা আপনারা যারা করেন তারা আরও অনেক যত্নশীল হবেন এবং ওনার সম্মানের দিকে তাকিয়ে আপনার সংগঠনটাকে সুন্দর শ্রদ্ধার সাথে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল যে কালকে জানাজারে আমরা দেখেছি যে দুইজন লোক মারা গিয়েছেন, এই জানাজারে আসার পর।
এটা মৃত্যুটার সাথে ওনার জানাজার কোনো সম্পর্ক আছে বলে মনে করি না।
প্রশ্ন।
মৃত্যু যখন অনেক মানুষের সমাগম হবে সেখানে একটা ঝুঁকি থেকেই যায়। আর তাছাড়া সাধারণভাবে শীতেও মানুষ মারা যায়, মারা যাইতেই পারে। আর সবচেয়ে বড় জিনিস আপনাকে মনেই রাখতে হবে যে আল্লাহ যার যেখানে মৃত্যু লিখেছে সেখানে হয়েছে। তবে একটা ঐতিহাসিক দিন তাদের মৃত্যুবরণ করেছে বলে আমি মনে করি।
আর তাদের ব্যক্তিগত জীবন আরও বড় হতে পারে আমি জানি না, তবে আমি মনে করি একটা তারা বেহেশত নসিব করুন, তারাও যেন এই যারা মুসলিম যান তারা এখানে একত্রিত হয়েছিলেন, তাদের দোয়া তাদের উপরে বর্ষিত হবে।
দেশনায়ক
তো কখনো দেখিনি, দেখেছি উনি খুবই আপোষহীন ছিলেন এবং উনি যা বলতেন তাই করতেন, এবং অবশ্যই সেগুলো লিগাল, ইলিগাল কোনো সাপোর্ট উনি দেননি। আমি একদিন বলেছিলাম একটা ইন্টারভিউতে, আবার বলি, এক মন্ত্রী মহোদয়, বিএনপির এক মন্ত্রী ছিলেন উনি, ওনার একটা ফল্ট ধরা পড়লো, সবাই বললো যে ওনাকে পদত্যাগ করতে হবে, ওনার মন্ত্রিত্ব থাকবে না। উনি খুব দাপড়ায় দাপড়ায় আসলেন, আমরা দেখলাম, আমাদের আগ্রহ বাড়লো যে কীভাবে ওনার মন্ত্রিত্ব যায় সেটা দেখব। তো উনি আসলেন, আসার পরে পিএস, এপিএস অনেকেই, নাম বলতে চাই না, তারা বললেন যে স্ট্রেট ম্যাডামের পা ধরে ফেলবেন, যে ম্যাডাম এরকম কাজ আর হবে না। উনি খুব সাহস টাহস নিয়ে গেলেন, কিন্তু ভেতরে যে ম্যাডামের মূর্তি তেমন ছিল, উনি টেবিলের ওইদিকে তাকিয়েছিলেন, এদিকে তাকাই না, বলছে আপনি বসেন যাতে পা না ধরতে পারে। তারপরে ম্যাডাম একটা কাগজ থ্রো করলেন আঙুল দিয়ে, এখানে সই করেন, কোনো কথা নেই, আপনি চলে যান। উনি সই করে ঘামতে ঘামতে বেরিয়ে গেছেন। তাহলে বুঝতে পারেন যে উনি আসলে কম্প্রোমাইজ কখনো করেনি, মানে তাকে সুযোগই দেওয়া হয়নি পায়ে ধরে, কারণ নিশ্চয়ই উনি এমন কোনো অপরাধ করেছিলেন যেটা ক্ষমার অযোগ্য ছিল। তাই উনি খুবই, ওনার মন্ত্রিসভায় সবাই ওনাকে খুব সমীহ করেছেন। আমরা মন্ত্রীদের ধরছি, ম্যাডামের রুমে থেকে বার হইলে কোনো কাজের জন্য ধরতাম যে এটা আমার এই করলো, আমার ফোন দিতে হবে। তরিকুল ইসলাম ছিলেন টেলিফোন মন্ত্রী, ওনাকে বললাম আমার ফোন লাগবে, সাথে সাথে ফোন পাস করে দিলাম। আমি তেজগাঁ থানা কোয়ার্টারে আমার ফোন লেগে গেল প্রাইম মিনিস্টারের পাইলট হিসেবে, 324282 এটা আমার নাম্বার ছিল, শাওন আশরাফ জানে। তখন শাওন আশরাফের কাজ শুরু করেছি আমি। তো যাই হোক, ওনার সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা। উনি খুব সীমিত খেতেন, আনন্দ কনভেকশনই আছে ফার্মগেটে, ইয়ার মহাখালী, ওইখানে খাবারটা উনি রাস্তা রাস্তা খেতেন। ওখানে তারপরে আরেকটা রেস্টুরেন্টে স্যুপ টুপ আনতেন, খুব লাইট খেতেন উনি, খুব অল্প আহার করতেন এবং উনি কাজ করতেন। এই বাসায় গিয়েও আবার ডিসি, জেলার ডিসি, পুলিশ সুপার, বিএনপির সভাপতি, তাদের সাথে রাত ধরে কথা বলতেন উনি। উনি আসলে মানে ওনার মতো নিবেদিত প্রাণ এবং সর্বোচ্চ পরিশ্রমী মানুষের নেতৃত্ব আরও তৈরি হওয়া উচিত। এদেশে আসুক, নেতৃত্ব বেড়ে যাক এবং সুন্দরভাবে সংগঠন চালাক।
জাতি যে এমন একজন মানুষকে হারালেন, এতে করে যে অপূরণীয় ক্ষতি, এটা কি পূরণ হবার কি আছে? আপনার কি মনে হয়?
এটা পূরণ হওয়া খুবই অপূরণীয় একটা ক্ষতি, মানে মৃত্যু, ওনার মৃত্যু অপূরণীয় ক্ষতি। তবে আমি চাই যে ওনার অনুসারী যারা আছে তারা যেন ওনাকে অনুসরণ করে ওনার মতো কাজ করতে শেখেন। ওনার অভাবটা পূরণ করার চেষ্টা করলেই তাহলে দেশ ধন্য হবে।
আপনার সাথে সর্বশেষ দেখা বা কথা কখন কবে হয়েছিল?
ম্যাডামের সাথে দেখা অনেকবার হয়েছে। তারপরে তারেক ভাইয়ের বিয়ের সময় তো আমরা মানে একসাথে খেয়েছি টেয়েছি করেছি। তারপর ডিউটির সময় তো একটা লিমিটেড, সেভাবে এত মানে প্রয়োজন ছাড়া কথা কম বলতেন উনি, এমনিতেও একটু কথা কম বলতেন। দেখা হয়েছে অনেকবার ওনার সাথে, তবে উনি জেল যখন কেটেছেন তারপরে তার দেখা হয়নি ওনার সাথে।
একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে খালেদা জিয়া মারা গিয়েছেন, শোকবার্তা জানিয়েছেন শেখ হাসিনা থেকে শুরু করে উনি পুত্র, সেই জিনিসটা নিয়েও একটা আলোচনা হয়ে গেছে। সেই বিষয়টা আপনার কাছে জানলে কি বলবেন?
ওইটা উনি যা বলেছেন, ওনার অনেক কথা ভালো ভালো বলেছেন। আমি ওনাকেও সাধুবাদ জানাবো যে ম্যাডাম খালেদা জিয়া সম্পর্কে উনি কিছু পজিটিভ কথাবার্তা বলেছেন, যেটা সত্য। ওনার সব কিছুই পজিটিভ, ওনার কোনো নেগেটিভ হওয়া উচিত না। তবে ওই দিনের কথাবার্তা আমার কাছে ভালো লেগেছে। কথা জানাচ্ছি জাসাস সেন্ট্রাল কমিটি বা বিসাস যারা নেতৃবর্গ আছেন, স্পেশাল thanks Liaquat ভাই, উনি ভীষণভাবে যোগাযোগ রাখার চেষ্টা করেন এবং সংগঠনকে নিয়ে অনেক ভাবেন, কারণ তার সংগঠনটি যারা তার সাথে একসাথে কাজ করেন তাদের মধ্যে অনেক বিভাজন থাকে, বিধায় উনি খুব বিপদে পড়েন। আগাতে চাইলে সার্বিক মন মানসিকতা বড় হতে হবে, তার কর্মী যারা আছেন তাদের উপলক্ষে বলতে চাই। আর আজকে যে বিষয়ে আমরা সহি সমাধান করলাম, আমি অবশ্যই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, যেমন একটা ভালো উদ্যোগ আপনারা নিয়েছেন।